জাতীয় জরুরি সেবা 999-এ বাংলার পর এবার চালু হলো ইংরেজি ভাষায় সেবা প্রদান কার্যক্রম। বাংলাদেশে অবস্থানরত বিদেশিরা 999-এ কল দিয়ে এই সেবা গ্রহণ করতে পারবেন। ইংরেজি ভাষায় আন্তর্জাতিক মানের সেবা নিশ্চিতের মাধ্যমে 999 সার্ভিসটি আরও এক ধাপ এগিয়ে গেল বলে মনে করেন সংশ্লিষ্ট কর্মকর্তারা।
দেশের মানুষের চাহিদা অনুযায়ী তাৎক্ষণিক সেবা দিতে কাজ করে যাচ্ছে জাতীয় জরুরি সেবা 999। সংস্থাটির দীর্ঘ ৭ বছরের পথ চলায় এবার যুক্ত হল ইংরেজি ভাষা, যেখানে বাংলাদেশে অবস্থানরত বিভিন্ন দেশের নাগরিকরা প্রয়োজনীয় সেবার তথ্য নিতে কল করে জরুরি সহায়তা পাবেন।
Good morning, this is National Emergency Service 999. How can I help?
বুধবার সকাল ১০টা থেকে 999-এ আনুষ্ঠানিকভাবে শুরু হয় ইংরেজি ভাষার কল সার্ভিস। এরপর থেকেই সহায়তা চেয়ে আসতে থাকে একের পর এক কল। অপারেটররাও গ্রাহকের চাহিদা অনুযায়ী দিতে থাকেন তথ্য সেবা।
বিভিন্ন দেশ থেকে আমাদের দেশে আগত যেসব ফরেনাররা আছেন, ট্যুরিস্টরা আছেন, তাদের সুবিধার্থে আমাদের ইংরেজি ভাষার যে ডেস্কটা চালু হয়েছে।
অনেকে জানে না বিষয়টা এখনো পর্যন্ত। সো এখনও আমরা ইমার্জেন্সি কলটা খুবই রেয়ার পাচ্ছি। আর যেসবই আমরা ইমার্জেন্সি কল পাচ্ছি সেটা হচ্ছে গিয়ে বাংলার ক্ষেত্রে আমরা ট্রান্সফার করে দিচ্ছি।
জাতীয় জরুরি সেবার কর্মকর্তারা জানান, গ্লোবালাইজেশনের যুগে 999-এ ইংরেজি ভাষায় সহায়তা যুক্ত করা ছিল সময়ের দাবি। অবশেষে ইংরেজি ভাষায় তথ্য সেবা দিতে পারায় 999 পরিপূর্ণতা পেল।
যত ধরনের ফরেনিয়ার সিটিজেনরা আছেন বিভিন্ন দেশের, তারা যে কোনো সমস্যায় আমাদের কল দিতে পারেন এবং আমাদের কল টেকাররা এখন পুরোপুরি প্রস্তুত। বিশেষ করে ইংরেজি ডেস্কে যারা কাজ করবেন তারা যথেষ্ট দক্ষ।
জরুরি এই সার্ভিসের প্রধান বলেন, সাধারণ মানুষের প্রয়োজনেই যাত্রা শুরু করেছিল 999। বাংলাদেশের অভ্যন্তরে থাকা কূটনৈতিক মিশন, ডেভেলপমেন্ট পার্টনার ও ট্যুরিস্টদের কথা চিন্তা করেই এই উদ্যোগ।
আমরা ইংরেজি ভাষাভাষীর মানুষজন যারা এই দেশে বসবাস করছে বা কর্মরত আছে, তাদের প্রয়োজনে জরুরি সেবাটাকে মানে সম্প্রসারিত করা, হ্যাঁ, জন্য আমরা আসলে উদ্যোগ নিয়েছি।
999-এর এই প্রধান কর্মকর্তা জানান, বিদেশিরা বাংলাদেশে যেসব সমস্যার মুখোমুখি হন তা অনেকটাই লাঘব হবে। নানা সীমাবদ্ধতার মধ্যে থেকেও আন্তর্জাতিক মানের সেবা নিশ্চিতের প্রচেষ্টা অব্যাহত থাকবে।
How can I help you?
Shamim Reza, Jamuna news, Dhaka.